রোনালদোর ইউটিউব চ্যানেলে অতিথি হয়ে আসবেন মেসি, এমন খবরে যে কারোর চোখ কপালে ওঠার কথা। এই দুই ফুটবলারকে মানুষ দেখবে একই ফ্রেমে, ভাবতেই কেমন অবাক লাগে। আসলে গুঞ্জনটি উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টকে কেন্দ্র করে। রোনালদোর ছবির ক্যাপশনে লেখা, আমার ইন্টারনেটে একটা রেকর্ড ভাঙতে যাচ্ছি। ব্যাস, তারপর থেকেই শুরু হলো এমন গুঞ্জন। বিখ্যাত ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানো একটি পোস্ট করেছেন। রোনালদোর ছবির ক্যাপশনে লেখা আছে, খুব শিগগিরই ক্রিস্টিয়ানোর চ্যানেলে নতুন একজন অতিথি আসছেন, আমরা ইন্টারনেটে রেকর্ড ভাঙতে যাচ্ছি। তারপর থেকেই শুরু হয় গুঞ্জন। সবার ধারণা খোদ মেসি আসবেন রোনালদোর চ্যানেলে অতিথি হয়ে। সোশ্যাল মিডিয়ার ছবিটি পোস্টের মিনিট খানেকের মধ্যেই কয়েক মিলিয়ন লাইক বা রিয়েকশন পড়েছিল। বরাবরই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। ইনস্টাগ্রামে তার ফলোয়ার তেষট্টি কোটিরও বেশি। এছাড়া ফেসবুকে তার ভক্ত আছেন সতেরো কোটিরও বেশি। ইউটিউব চ্যানেলে তার সাবস্ক্রাইবার সাতষট্টি মিলিয়ন। শুধু তাই নয়, এর আগে একবার এমন গুজবও ছড়িয়েছিল যে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি রোনালদোর ইউটিউব চ্যানেলে আসবেন অতিথি হিসেবে। এবার নতুন গুঞ্জন, খোদ মেসিই নাকি আসতে যাচ্ছেন রোনালদোর ইউটিউব চ্যানেলে। মেসি রোনালদো কেউই ফুটবল থেকে অবসর নেননি, দুজনেই খেলছেন ভিন্ন দুই দেশের ক্লাবে। লা লিগায় দীর্ঘদিন খেলেছেন মেসি রোনালদো, তখন তারা প্রায় একে অপরের মুখোমুখি হতেন। বয়স হয়েছে, তবুও তারা দুজনে ছুটেছেন দুর্দান্ত গতিতে। এমনি তাদের মধ্যে কে সেরা তা নিয়েও বিতর্কের জের থামতে দেননি তারা। দুজনে দুই মহাদেশে গিয়েও পিছু ছাড়েননি একে অপরকে। এখনও প্রায় প্রতিটি ম্যাচ শেষে রেকর্ডের খাতা সমৃদ্ধ করে যাচ্ছেন এই দুই মহা footballer. News desk, M S Sports.